নমস্কার, আমার চ্যানেল Shreemoyeer Rannaghor এর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমি ইলিশের একটা লোভনীয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই, ইলিশের মালাই ভাপা। আসুন শুরু করি রান্নাটা। ইলিশের মালাই ভাপা বানানোর জন্য প্রথমে আমি 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে একটা পাত্রে রাখলাম। এরপর আমি নিয়েছি 1 কাপ নারকেল মালাই। এখানে একটা টিপস বলে রাখি, নারকেল মালাই তৈরি করতে আমি কচি নারকেলের শাঁস দুধের সাথে ব্লেন্ড করে নিয়ে হাফ চামচ চিনি মিশিয়ে 2 ঘন্টা ফ্রিজিং করে নিয়েছি। এরপর দিলাম স্বাদ অনুযায়ী নুন এবং সব শেষে 25 ml মতো কাঁচা সর্ষের তেল সব উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আগে থেকে নুন মাখিয়ে রাখা 4 পিস ইলিশ মাছের টুকরো ওই মিশ্রণের ওপর দিয়ে দিলাম। মাছের টুকরোগুলো মিশ্রণের সাথে ভালোভাবে মাখামাখি করে নিলাম। এখন সমস্ত মিশ্রণটা মাছের টুকরো সমেত একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিলাম। ওপরে দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে কৌটোর ঢাকনাটা এঁটে দিলাম। এবার গ্যাস ওভেনের ওপর একটা ডেকচিতে জল বসিয়ে ডেকচির ওপরে ঝাঁঝরি বসিয়ে ঝাঁঝরির ওপর মুখ বন্ধ টিফিন কৌটোটা বসিয়ে 15 মিনিট ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট হয়ে গেছে, রেডি ইলিশের মালাই ভাপা। গরম ভাতের সাথে পরিবেশন করুন। প্রিয় বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তবে আশা রাখি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ভবিষ্যতে নতুন নতুন ও আনকমন এবং হারিয়ে যাওয়া খাঁটি বাঙালির হেঁসেলের রেসিপি আপনাদের সামনে হাজির করতে পারি। ধন্যবাদ।